এখানে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো যোগ্যতা নেই, আমলও নেই, এলেমও নেই। শুধু মোর্শেদের হুকুম, মুরব্বীদের হুকুম তাজিম করার জন্য দাঁড়িয়েছি। দু একটি কথা যদি আল্লাহ বলার ইচ্ছা রাখেন, আল্লাহ যদি শক্তি দেন তাহলে বলতে পারবো। আর সেই যে কথা বলবো সে কথা যেন আল্লাহ আল্লাহ রসুল কামেল মোর্শেদের হুকুম অনুযায়ী হয়, নিজের জীবনের সংশোধনের জন্য হয়, হেদায়েতের জন্য হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়, যেন আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য হয়, আমার কামেল মোর্শেদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ মোর্শেদগণের সন্তুষ্টি মোতাবেক হয়। আপনারা জ্ঞানী আছেন, হাফেজ আছেন, মাওলানা আছেন, কারি সাহেব আছেন, বড় বড় শিক্ষাবিদ আছেন, বড় বড় আলেম ওলামা আছেন, আপনারা এখানে অনেক বুজুর্গ তাকওয়াবান মানুষ আছেন। শুধু মোর্শেদের হুকুম, যদি ভুল ত্রুটি হয় মেহরবানি করে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। কামেল অলি আল্লাহর দরবার হলো আত্মশুদ্ধির জায়গা, নিজেকে পরিবর্তন করার জায়গা, ইসলাহের জায়গা। সাহাবা আজমাইন সেই যুগে বর্বরতার যুগে বসবাস করতেন। সেই বর্বর মানুষগুলাকে আল্লাহ রসুলের সান্নিধ্যে আল্লাহ যখন এনে দিলেন, সেই যুগের সকল ইতিহাসবিদ যারা লিখছেন, হিস্টোরিক্যাল ইতিহাস, যে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাতির ভিতরে ছিল মানুষগুলোর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মানুষগুলো, তার সাহাবারা। কেন ছিলেন? ওই ভালো মানুষের সান্নিধ্যে আসার কারণে। কেন ভালো হয়েছেন? সামিয়ানা ওয়া আতানা, যা কিছু শ্রবণ করেছেন সেটাই সাথে সাথে জীবনে বাস্তবায়ন করেছেন, প্র্যাকটিক্যাল আমলে পরিণত করেছেন। নবী রসুল আর পাবো না, কিন্তু কামেল অলি আল্লাহর যুগ, বেলায়েতের যুগ, এই বেলায়েতের যুগের শেষ জমানায় এসে আমরা শেষ একজন মোজাদ্দেদ আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দয়া অনুগ্রহের উসিলায় সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহর দরবারে নিজেকে সংশোধন করার জন্য যে পেয়েছি, যদি জীবন বড় এর শুকরিয়া আদায় করি, জীবন বড় যদি এর জিকির করি, এর গুণ কীর্তন বর্ণনা করি, তার শেষ হবে না। আল্লাহর কাছে চাই নাই, কিন্তু আল্লাহ মেহেরবানি করে এমন কামেল অলি আল্লাহর দরবারে আপনাকে আমাকে আসার, বসার, আজকে রোববার কোরআন ক্লাসের মজলিসে উপস্থিত হওয়ার যে তৌফিক দান করলেন, এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, কালাম পাকের সূরা বাইয়িনা সাত নম্বর আয়াত সম্ভবত, ভুল ত্রুটি হতে পারে, অনেক এখন দেখি না। সেখানে আল্লাহ বলতেছেন, যারা সৎ কাজ করে, ভালো কাজ করে, ন্যাক আমল করে, এবং তারাই হল উত্তম দল, তাদের জন্য জান্নাত রয়েছে। তাদের সেই জান্নাতটা কেমন হবে? তার পাদদেশ থেকে ঝর্ণাসমূহ প্রবাহমান থাকবে।
এই আয়াতের শেষে আল্লাহ বলতেছেন কারা পাবে সেটা, এবং আল্লাহ তাদের প্রতি রাজি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। আমার এই কথাটা বলার উদ্দেশ্য ছিল, এই কথা বলার উদ্দেশ্য যে কাদের জন্য, যারাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে। আজকে আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয়টা অনুপস্থিত হয়ে গেছে। সব কাজ করি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, জিকির করতেছি, ওজিফা পড়তেছি, কিন্তু মাওলার যে একটা ভয়, এই ভয়টার নামই হলো তাকওয়া, এই ভয়টার নাম হলই পরহেজগারি। এই জন্য সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ শেষে যে কথাটা লাগাইছেন, এই কথাটা অতীব গুরুত্বপূর্ণ। সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করা, বিন্দু মাত্র যেন আল্লাহর ভয় থেকে আল্লাহর ভয় থেকে আমি সরে না যাই। আমার আল্লাহ সব দেখতেছেন, আমার আল্লাহ সব জানেন, আমার কথা শোনেন, আমার অন্তরের খবর জানেন, আমার আচরণ জানেন, আমার দিলের যে সমস্ত কথা আছে, আমার অন্তরের ভিতরে কি আছে আমরা কেউ জানি না যে আমার অন্তরে এখন কি পরিকল্পনা, কি মনস্তাব আমি করেছি, কি মনস্থির করেছি, এইটা কে জানে? একমাত্র আমার আল্লাহ জানে সব কিছু। সে আল্লাহর ভয় যখন বান্দার দিলের ভিতরে থাকবে আর সেই ভয়টাকে ইস্তেকামাতে দিলের ভিতরে সংরক্ষণ করতে পারবে, তখন ওই বান্দা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। যতক্ষণ প্রথমে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, জিকির করেন, কিন্তু আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, এগুলো পাঠ্যমতো আপনি পড়ে গেলেন, কিন্তু আমার মাওলার ভয় নেই, আমার মাওলার কাছে আমার যে জবাবদিহিতা আছে, আমার মাওলা প্রত্যেকটা কাজ দেখতেছে, আমি যে কার সাথে হিংসা করি, কার সাথে অহংকার করি, কার সাথে মিথ্যা কথা বলতেছি, কার দুশ্মনী করতেছি, এই যে দিলের ভিতরে যেটা মহাপরিকল্পনা, এই পরিকল্পনা দূর করতে হলে ওই সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহর যে প্রেসক্রিপশন, সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করো, অর্থাৎ তোমার সামর্থ্যের ভিতরে যতটুকু আছে সেখান থেকে যেন বিন্দু মাত্র একটা ফুলস্টপ পরিমাণ তোমার যেন কমতি না হয়, এর নাম হলে তাকওয়া, এর নাম হলে পরহেজগারি, অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকা। এই অন্তরের ভিতরে এই আমলের মাধ্যমে সে অন্তরের ভিতরে এই ভয়টা পয়দা করতে হবে, এই ভয়টা সৃষ্টি করতে হবে, এই ভয়টা আমার অন্তরের মধ্যে সংরক্ষণ করতে হবে। তাইলে গুনাহ থেকে বেঁচে থাকা আপনার আমার সকলের জন্য সহজ হবে, নাহলে কশ্চিনকালও পারবেন না। একটা মানুষ নামাজও পড়ে কেমনে ঘুষ খায়, ওই দিলে আল্লাহর ভয় নাই। একটা মানুষ নামাজও পড়ে, জিকিরও করে, তার মা বাবার সাথে অসৎ আচরণ করে। একটা মানুষ ইবাদতের দিক দিকে অনেক আগানো আছে, কিন্তু দেখা যায় তার মধ্যে মানুষের সাথে মানুষের শত্রুতা লাগাই আছে, মিথ্যা মামলা মোকদ্দমার ভিতরে জড়িত আছে। যদি ভয়টা থাকতো যে আমার আল্লাহ তো দেখতেছে আমি কি কাজ আমার করণীয় ছিল, তখন তিনি ওই খারাপ কাজ থেকে, ওই গুনাহ থেকে, ওই অবৈধতার কাজ থেকে, ওই অপবিত্র কাজ থেকে তার বিরত থাকা সহজ হয়ে যাইত।
এই জন্য অনুশোচনা, অনুতপ্ত হওয়া, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। এই জন্য আল্লাহর কাছে অনুশোচনাকারী কত দামি। যাকে আল্লাহর ওলি জামাতে এসে সে জামাতে তাকবীরুল্লাহ পায় নাই, আফসুস করে তিনি সেখানে একটা আফসুস, আল্লাহ আমি এতদিন নামাজের জামাতের তাকবীরের সাথে নামাজ পড়ি, আর আজকে আমার তাকবীরুল্লাহ ছুটে গেল, নামাজের জামাতের সাথে আদায় করতে পারল না, মসজিদে আসে দেখতেছে তার তাকবীরুল্লাহ তিনি পান নাই, আফসুস করতেছে, অনুশোচনা করতেছে আল্লাহর কাছে। আল্লাহর এক ওলি মসজিদের ভিতরে বসা ছিলেন, তার আল্লাহ পাক তার অন্তর্চক্ষু খুলে দিলেন, তার আফসুসের সওয়াবটা এত বেশি ছিল আর আল্লাহ এত খুশি হয়েছেন। তখন ওই আল্লাহর ওলি বললেন যে আমার এবাদতের এই তাকবীরুল্লাহর সওয়াবটা তুমি নিয়ে যাও, আর তোমার ওই অনুশোচনা অনুতপ্ত হওয়ার সওয়াবটুকু আমাকে দাও, কারণ আল্লাহ তোমার এই অনুতপ্ত অনুশোচনা এত খুশি হয়েছেন যে তোমার এই হাজারো তাকবীরুল্লাহর সওয়াব আল্লাহ তোমার আমল নামায় লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য অনুতপ্ত হওয়া, আমরা কিন্তু অনুতপ্তর জায়গায় আমাদের ভুল ত্রুটিতে, এই জন্য সত্যের প্রতি অবিচল থাকা, দৃঢ়তা থাকা। সুফি আজান গাছি রহমাতুল্লাহর জীবনী দেখেন, আমরা যদি সমস্ত কামেল অলি আল্লাহদের জীবনে দেখি, সাহাবাদের জীবনে দেখি, তারা সত্যের মধ্যে প্রতিষ্ঠিত রয়েছেন, কখনো অসত্যের সাথে আপোষ করেন না, মিথ্যার সাথে আপোষ করেন নাই। আর সত্যই মানুষকে মুক্তি দিয়ে দেয়। আর সিদকু ইউনজি আল কিজবু হিলেক, হ্যাঁ, সত্য মানুষকে সত্য পথ দেখা, তাকে জান্নাতি মুখী করাই দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে জাহান্নামের দিকে তাকে ধাবিত করে। এই জন্য পেয়ারে হাজিরিন, বয়ান আমরা শুনি দীর্ঘক্ষণ, আমরা আসছি সংশোধন হওয়ার জন্য, ইসলাহের জন্য। আমাদের মূল কাজ হইল আমাকে ভালো মানুষ হিসাবে এই দরবারে আসছি, এই দরবারের ভালো যে জিনিসগুলো আছে, কালাম পাক পড়তেছি, কালাম পাকের মধ্যে ভালো জিনিসগুলো আল্লাহ যেটা করার জন্য হুকুম করেছেন সেটা আমার জীবনে বাস্তবায়ন করা, আর আল্লাহ যেটাকে নিষেধ করেছেন, ছেড়ে দিতে বলেছেন, সেই কাজগুলো থেকে আমাকে বিরত থাকতে হবে। এর নামই জীবন একজন ইমানদার। এই জন্য আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আল্লাহকে ভয় করো। প্রথম বলছেন সাধারণভাবে ভয় করার মতো ভয় করো। রব কত বড়, তোমার আমার সৃষ্টিকর্তা কত বড়, তিনি কারো কি মুখাপেক্ষী নন, কারো কোনো কিছু জবাবদিহি করা লাগবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ কাহার হয়ে যাবেন, আবার আল্লাহ গফফারও হয়ে যাবেন। সেদিন আল্লাহর দয়াও যেরকমের থাকবেন, আল্লাহ আবার রাগান্বিত হবেন। তোমাকে এত নিয়ামত দিয়েছি, তোমাকে এত নিয়ামত দিয়েছি, তোমাকে মানুষ হিসেবে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছি, শ্রেষ্ঠত্ব গুণাবলী দিয়েছি, শ্রেষ্ঠ রসুলের উম্মত করে পাঠাইছি, একজন শ্রেষ্ঠ কামেল অলি আল্লাহর মুরিদ তার অনুসারী করে পাঠাইছি। তুমি তার দরবারে গেছো, তার অনুসরণ অনুকরণ দেখেছো। আমার সুফি মুফতি আজান গাছি রহমত এলেমের কমতি ছিল, সম্পদের কমতি কমতি ছিল, নেতৃত্বের কমতি ছিল, এবাদত গুজার তাকওয়া পরহেজগারের কমতি ছিল, কিন্তু কি হয়ে গেছেন? একটা মাটির মানুষ হয়ে গেছেন। এই যে বর্তমানে যত হুজুর কেবলা, দুই হুজুর কেবলাকে তো দেখেছি বয়ানে দাঁড়িয়ে প্রথমে তার মুখবন্ধ, প্রথম যে মোকাদ্দমাটা হুজুর কেবলারা বলেন, ওই কথার ভিতরেই তো মানুষের মন বিগলিত হয়ে যায়।
হুজুর কেল্লার প্রথম বয়ানটা দেখেন, নিজেকে এত বিনয়ী, নিজেকে এত ছোট করে হুজুর কেল্লা উপস্থাপন করেন যে আদর্শ ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই কারণে সমস্ত নবী রসুল, পৃথিবীর সমস্ত ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মনীষীদের উপরে রসুল পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থানটা কেন? ওই বিনয়ের কারণে, তার তার নম্রতার কারণে, তার খুশুখুজুর কারণে, নিজেকে ক্ষুদ্রত্ব বোধ করার কারণে, নিজের অন্তর থেকে আমিত্ব বিলোপ করার কারণে। প্রত্যেকটা কথা হুজুর কেবলার বয়ানের প্রথম প্রারম্ভের কথাটা দেখেন, এই কথাটাই তো মানুষের মনকে বিগলিত করে ফেলে যে নিজেকে কত ক্ষুদ্র হিসেবে উপস্থাপন করে। আমরা মোর্শেদের কাছে যাই, মোর্শেদের সবকিছু শিখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। একজন মুরিদের ভিতরে যদি মোর্শেদের হুবহু নকশা না থাকে, মোর্শেদ আর মুরিদের মধ্যে পার্থক্য থাকে, তো মানুষ বলে সুফি আজান গাছি রহমতুল্লাহর কথা আর তার মুরিদের কথাকে আমরা তো মুখপাত্র, আমরা তো সুফি আজান গাছি রহমতুল্লাহর রিপ্রেজেন্টেটিভ। আমরা মোর্শেদের কাছে বায়াত হয়েছি, নিজের সমস্ত কিছু ইচ্ছা শক্তিকে তার কাছে বিক্রি করে দিয়েছি, নিজের নফসানিয়ত বলতে কিছু নাই, নিজের খায়েশাত বলতে কিছু নাই, ওই মোর্শেদ যেভাবে বলবে সেইভাবেই হবে। যারা এভাবে আমরা চলে গেছেন, যে সমস্ত বুজুর্গ পীর ভাইরা নিজেকে এরকমের সোপর্দ করে গেছেন, তাদের কথা আমরা এখনো শরিক, অমুক পীর ভাই, অমুক ওয়াইজিন, অমুক ভাই, এরকম। কারণটা কি, তার কথা কেন বলি? ওই মোর্শেদের কাছে নিজেকে সম্পূর্ণরূপে বিলীন করে দিয়ে গেছেন তারা। এই জন্য পেয়ারে হাজিরিন, আমরা যেন আমাদের পরিবার পরিজনের ভিতরে আজকে মানুষ কমে যাইতেছে আস্তে আস্তে, আমরা নিজেদের পরিবারের ভিতরে আমরা যেন হাক্কানি আঞ্জুমান ওজিফা উরসুগুল রেখে যেতে পারি, আমার মোর্শেদের হুকুমটা রেখে যেতে। আরে ওয়াইজিন লাগে না তো, নিজেরা হুজুর হুজুর কেলা প্রত্যেকটা মানুষকে ওয়াইজিন বানাই দিয়েছেন তো। ওজিফার কার্ডে কি লেখা দেখছেন? যে নিজে আমল করে এটা অন্যের কাছে পৌঁছেই দেবে, সে আঠারোশো ছিয়াত্তর সনে, এবং সেটা বল বোল্ড করে হুজুর কেবলা বড় অক্ষরে, সব লেখাগুলো ছোট ছোট করে ওই লেখাটা হুজুর কেবলা বড় অক্ষর করে দিয়েছেন যে নিজে আমল করে এইটা অন্যের কাছে পৌঁছেই দেন। বোল্ড করে কোন শব্দটাকে সেটা জানেন? যেটার প্রতি অধিক গুরুত্ব আরোপ করা হয়, যে শব্দটা, যে লব্ধটার প্রতি, যে বাক্যটার প্রতি, যে আদেশটার প্রতি গুরুত্ব আরোপ করে হুজুর কেবলা সেটাকে বোল্ড করে বড় একটু অক্ষরগুলোকে বড় করে নিজে আমল করে এই অজিফার কার্ডটা অন্যের কাছে পৌঁছে, অথবা একটা নবী আলা কাজ আমাদের। আমি নিজে ভালো একটা আমল করলাম, আজকে আমি চলে গেলাম, আমার পরিবার হাক্কানির কথা কিছুই জানলো না, হাক্কানির মধ্যে নাই, হাক্কানি অজিফ বলো না, না আব্বা আমল করছো এই বোধ না, এটা যেন না হয়। পেয়ারে হাজিরিন, সর্বপ্রথম দায়িত্ব হইল আমার পরিবারের কাছে এই হকের দাওয়াত পৌঁছাইয়ে দেওয়া, আর আমার মসজিদে তাদের পায়রবি যেন তারা করতে পারে, আমার মসজিদের মোহাব্বত, মসজিদের কথা, আমার মসজিদ কি, আমার অলি আল্লাহ কি, অলি আল্লাহ কেন প্রয়োজন। এই জমানায় শয়তান আমাদের বাহাত্তর তেহাত্তর ফেরকার ভিতরে জড়াইয়ে দিয়া আমাদের ওই এলেমের দ্বারা এখান থেকে আমি বের হতে পারবো না। আমার জ্ঞান বুদ্ধি, আমার বিবেচনা, আমার কৌশল হেকমতের দ্বারা আমি এই শয়তানের জাল, এই মাকড়সার মতো চারিদিকে যে জাল শয়তান আমাদের সরাইয়া আজকে আবদ্ধ করে রাখছেন, এইখান থেকে আপনার আমার সম্ভব না বের হওয়া। কখন বের হতে পারবো? ওই কামেল অলি আল্লাহর যদি একমাত্র অনুসরণ অনুকরণ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা সকলেই যেন ইমানদার হয়ে কবরে যাইতে পারি। অনেক মানুষ অসুস্থ, অনেকেই রোগাক্রান্ত, অনেকে বিভিন্ন পেরেশানি। আমাদের সকলের জন্য সবাই দোয়া করবেন যে আমরা যেন এক পীর ভাই থাকবে, এক পীর ভাইয়ের ভিতরে আয়না স্বরূপ, একটা গায়ে চিমড়ি রাখলে সারা উম্মতের গায়ে চিমড়ি লাগবে যে ব্যথা পাইছি আমরা। এই দরদ থাকতে হবে গায়ের ভিতরে। একটা পীর ভাই আপন পীর ভাই আপন ভাইয়ের চাইও বেশি। হুজুর কেবলা যেভাবে কান্নাকাটি করে, যেভাবে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করার জন্য আল্লাহর কাছে আবেদন নিবেদন করতেছে, আমরা সকল হিংসা বিদ্বেষ অহংকার দলাদলি মত পার্থক্য ভুলে গিয়ে আমরা এক সুফি আজান গাছি রহমতুল্লাহর ছায়া তোলে এসে মসজিদের এই বাণী সারা বিশ্বে পৌঁছে দেবো। হুজুর কেবলার দরবারে একবার বসা সুফি সাবল সিং রহমতুল্লাহর কাছে দুপুরবেলা এক লোক ওমানে যাবে, দেখেন হুজুর কেবলা প্রচারের দিকে কত হুজুর কেবলার ছিল। কিছুক্ষণ পর হুজুর কেবলা ক্যালেন্ডার ভাঁজ করে রবার দিয়ে নিজের হাতে আনিয়া, ওই উনি টেইলার্সের কাজ করে সেই মধ্যপ্রাচ্যের কোনো দেশে, ওমান অথবা অন্য কোনো দেশে, বাহরাইন হবে। হুজুর কেবলা আইনা বলতেছেন, বাবা এটা নিয়ে যাও, তোমার তুমি তো এই ব্যবসা করো, তোমার দোকানে টানাইয়ে রাখবা। তখন বলতেছে হুজুর কেবলা, আরে মানুষ জানুক আজান গাছি রহমতুল্লাহ বিংশ শতাব্দীর শেষ মোজাদ্দেদ, এটা দেখলে মানুষ তোমার কথা জিজ্ঞাসা করবে ইনি কে। মানে হুজুর কেবলার প্রচারের অদম্য স্পৃহাটা কি ছিল? আমরা নিজেরা নিজ কেন্দ্রিক, শুধু নিজের ঘরের ভিতরে পীর ভাই দশজন দাওয়াত দিই, দশটা পীর ভাই আসে, আর নতুন নতুন লোকের কাছে আমরা কি করি, আমাদের অসুবিধা কোথায়? এই যে উনিশশো পঁচানব্বই সালে যখন, আমার এখনো মনে আছে, প্রথম যখন সাবল সিং মতো প্রার্থনা সভার কথা বললেন, সারা বাংলাদেশের সমস্ত বিজ্ঞজনরা, নাম নিলাম না, সমস্ত শিক্ষিত মানুষগুলোর বিপক্ষে লাগিয়ে গেল। কোরআন হাদিস জানলেওয়ালা মানুষ ছিল সবচেয়ে বেশি এর মধ্যে। হুজুর কেবলা বলেন, বাবা আল্লাহ আছে, রসুল আছে, কামেল মোর্শেদ আছে। যারা ছিলেন সেই পীর ভাইরা, আমাদের সেক্রেটারি সাহেব সোহেল ভাই, কারণ যারা যারা এর নেতৃত্বে ছিলেন, মাওলানা খান আবু জাফর সাহেব রহমতুল্লাহ সহ, ডিপটি চাচা হাজি মোয়াজ্জেম চাচা সহ, যে মুরব্বী অটল ছিলেন পাহাড়ের মতো, ডাক্তার সর্দার মোতাহালি সাহেব রহমতুল্লাহ সহ, তারা বিন্দুমাত্র বিচলিত হন। আমার মোর্শেদ বলছেন অবশ্যই আমরা করব, যত বাধা বিপত্তি আসুক। এবং হুজুর কেবলা ওপেনিং করানোর পরে সারা বিশ্বের সমস্ত মুসলিম নেতৃবৃন্দ, মুসলিম শাসকগণ, সৌদি আরব সহ, এই যারা দেখেন কওমি ওলামায়ে কেরাম, আজমির শরীফ, মাজার কেন্দ্রিক যত লোক আছে, আজকে সমস্ত পৃথিবীতে তারা এই ইসলামের এই দাওয়াতটা পৌঁছানোর জন্য অমুসলমানদের সাথে আজকে তারা সেই বৈঠক টেবিল করতেছেন, তারা সেই সিম্পোজিয়াম করতেছেন, সেমিনার করতেছেন। কিন্তু এর ওপেনিং হলো সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার, সুবহানাল্লাহ। কিন্তু কত বাধা বিপত্তি আসছে, একটা পীর ভাইও ঘাবড়াই যান। এই জন্য হুজুর কেবলার কথা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।